জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তীর্থ পর্যটন এই অধ্যায় থেকে আজ আমাদের দ্বিতীয় দিন পাঠ চলছে। আজ পাঠ করছি পর্ব সংখ্যা দুশো তেত্রিশ। আজকের পাঠ পৃষ্ঠা সংখ্যা একশো বিয়াল্লিশের কিছু অংশ থেকে একশো তেতাল্লিশের কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুরের পেট খারাপে গ্রামের বাড়ি থেকে ফিরে যাওয়ার পরের ঘটনা এটি। মথুর বাবুর এখন সমূহ বিপদ, তার স্ত্রী প্রায় মরমর। ঠাকুরকে গিয়ে বলতেই ঠাকুর ভাবরাজ্যে বিচরণ করে তার জন্য সাধনা করে দেখলেন জগদম্বা সেরে যাবে। সেই কথাটি বলার পর মথুরবাবু যেন সমস্ত চিন্তামুক্ত হলেন। ভৃত্যদের আদেশ দিলেন যে বাগানে যত রকমের ফুল ফুটে আছে সব ফুল দিয়ে মালা গেঁথে আনো। সব ফুল দিয়ে মালা গেঁথে ঠাকুরকে তিনি সাজালেন মনের মতন করে, এবং ধীরে ধীরে তার স্ত্রী জগদম্বা সেরে উঠল। এই স্ত্রী সেরে ওঠার পর তার যেন ঠাকুরকে আরো বেশি করে আপন করে নিতে ইচ্ছা করছে। ঠাকুরকে ছাড়া এক মুহূর্ত তার চলে না, তিনি যেন চোখে অন্ধকার দেখেন। এত অবধি গতদিনের পাঠে দেখেছিলাম। আজকে দেখব মথুর বাবুর জমিদারির বর্ণনা এবং এই রকম বিচক্ষণ মথুর বাবু কি করে ঠাকুরের কাছে নিজেকে সর্বস্ব অর্পণ করে দিচ্ছিলেন। মন্দিরে সাধের শ্যামা মূর্তি বিদ্যমান, দ্বাদশ মহেশ লিঙ্গ আর রাধা শ্যাম, পুরী বিনির্মাণ হইল যাদেরও লাগিয়া, সেসব মথুর এবে গিয়াছে ভুলিয়া। শ্যাম শ্যামা শিবরাম প্রভু ভগবান, মথুরের খাঁটি পাকা ষোলো আনা জ্ঞান, সামান্য মথুর নয় বুদ্ধি বারো আনা, আনা তার বুদ্ধি যার সেই একজনা। বড় জমিদারি বর্ষে লক্ষ লক্ষ আয়, ঘরে বসে হেসে হেসে ইঙ্গিতে চালায়। ইহা বিষয়ের কথা তাহে এত দূর, কত উচ্চ ভক্তি পথে দেখো হো মথুর। এতই প্রীতি তার শ্যামার চরণে, সাত লক্ষ টাকা দেয় পুরী বিনির্মাণে। যেমন অতিথিশালা ভাণ্ডারও তেমন, ছত্রে খায় দিনে রেতে লোক অগণন। যেমন তেমন নয় যাহা ইচ্ছা যার, ভক্তা ভক্ত ছোট বড় নাহি কো বিচার। আবাসে দ্বাদশ মাসে পর্বত্রয়োদশ, অন্নদান বস্ত্রদান দেশ জুড়ে যশ। স্বর্ণ রৌপ্য পাত্র দেয় বিদায় ব্রাহ্মণে, সংবৎসরে বারে বারে হিসাব বিহীনে। মূল্যবান পরিচ্ছদ গরদ বসন, অকাতরে যারে তারে করে বিতরণ। পদঘাট সুপ্রশস্ত কর্ম পরহিতে, তুলনায় কে দাঁড়ায় মথুরের সাথে। এতই উন্নত আত্মা হয় যেই জন, স্মরি হরি একেবারে ভেবে দেখো মন। বুদ্ধিহারা কিবা হেতু হয় এইখানে, গরিব ব্রাহ্মণ বেশি শ্রী প্রভুর স্থানে। ভক্ত বাঞ্ছা কল্পতরু প্রভু ভগবান, দিনে দিনে নানা রূপ তাহারে দেখান। শ্রী প্রভুর সেবা আর তার আরাধনা, শ্রীপ্রভুর সেবা আর তার আরাধন, মথুর বুঝিত এই সর্বোচ্চ করম।
মথুরবাবুর যে মন্দির বানিয়েছিলেন রানী রাসমণি এবং মথুরবাবু মিলে, সেই মন্দিরে শ্যামা মূর্তি আছে, দ্বাদশ শিব মন্দির আছে, রাধাশ্যামের মূর্তি আছে, এবং এই সবার সবার জন্য যে মন্দির নির্মাণ হলো সে সব ভুলে গিয়েছেন এখন মথুরবাবু। তার এখন কোনো কিছুই মনে নেই। শ্যাম, শ্যামা, শিব, রাম এই সব কিছু ভুলে গিয়ে একমাত্র ঠাকুরই তার কাছে এখন ভগবান হয়ে দাঁড়িয়েছে। কেননা মথুরবাবুর খাঁটি এবং পাকা ষোলো আনা জ্ঞান, তার বিষয় বুদ্ধি জ্ঞানও কম নয়। বহু জায়গায় বিশাল বড় তার জমিদারি, সেই জমিদারি থেকে বছরে লক্ষ লক্ষ টাকা আয় হয়। ইঙ্গিতে তিনি জমিদারি চালান এবং তার সেই জমিদারির টাকা থেকে সাত লক্ষ টাকা দিয়ে এই মন্দির বানিয়েছেন এবং এখানে অতিথিশালা আর ভান্ডারের ব্যবস্থাও সেখানে তিনি যথেষ্ট ভালো করেছেন। এখানে ছত্রে ছত্রে লোক খায় অসংখ্য অগণন, এবং সেই খাবারের মধ্যে ভক্ত আছে, অভক্ত আছে, ছোট আছে, বড় আছে, কোনো মানামানি নেই। এবং যেমন তেমন খাবার নয়, খুব ভালো রকম খাবার, যে যা চায় সেটাই খাবার খাওয়ানো হয়। আর তার বাড়িতে তো আছেই, বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, এবং সেই পার্বণের মধ্যে যারা যায় তাদের ব্রাহ্মণদেরকে অন্নদান, বস্ত্রদান, এই সব দানের জন্য তার দেশ জুড়ে খ্যাতি আছে। যে ব্রাহ্মণদেরকে তিনি নিমন্ত্রণ করেন তাদেরকে সোনার রূপোর ইত্যাদির পাত্র দিয়ে দেন বিদায় বেলায়। এই সব করতে করতে তার বছরে যে কত খরচ হয়ে যায় সেসবের কোনো হিসাবই রাখেন না। মূল্যবান মূল্যবান গরদের বস্ত্র পর্যন্ত দেন, অকাতরে বিলিয়ে যান, রাস্তাঘাট সুন্দরভাবে বানা বানা বানাতে থাকেন। এই সব দিক থেকে তুলনা করলে মথুর বাবুর পাশে দাঁড়ায় এমন কোন লোক নেই। এই রকম মহৎ ব্যক্তিও কোথায় একদম নস্যি হয়ে যান, ঠাকুরের পদতলে এসে বসেন। কেননা এত উন্নত, এত বুদ্ধিমান ব্যক্তিও বুদ্ধিহারা হয়ে যান ঠাকুরের কাছে। বুদ্ধিহারা কিবা হেতু হয় এইখানে, গরিব ব্রাহ্মণ বেশি শ্রী প্রভুর স্থানে। ভক্তবাঞ্ছা কল্পতরু প্রভু ভগবান, দিনে দিনে নানা রূপ তাহারে দেখান। ঠাকুর তাকে কি এমন রূপ দিনে দিনে দেখাচ্ছেন যে এত খ্যাতিমান যশ সম্পন্ন জমিদারও সমস্ত কিছু ছেড়ে দিয়ে এই গরিব ব্রাহ্মণের কাছে নিজেকে অর্পণ করে রেখে দিয়েছেন। সেই মথুর বাবুর এখন ধ্যান জ্ঞান হয়ে গেছে কি না একমাত্র ঠাকুরের সেবা এবং তার আরাধনা, এই সর্বোচ্চ কর্ম মথুর বাবু, এছাড়া তিনি কিছুই আর জানেন না। আজকে আমাদের পাঠ এতটুকুই থাকলো, আগামী দিনে এর পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।